এতিম লালন পালন করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনা শিরোনাম জানি কি ভাইয়ারা? কয় নাম্বার খাত গেল? এক নম্বর এতিম। দুই নম্বর খাত মনে আসেনি, বিধবা অসহায় যারা তাদেরকে সহায়তা প্রদান করা। বন্যা পরবর্তী সময়ে এমন নারী পাওয়া যাবে যারা তার স্বামী হারিয়েছে, আবার এমন পুরুষও পাওয়া যাবে যিনি তার স্ত্রীকে হারিয়েছেন। তো আমরা আল্লাহর কাছে আশাবাদী ইনশাআল্লাহ একজন পুরুষ চেষ্টা করে ইনশাআল্লাহ আবার ঘুরে দাঁড়াবে, একজন পুরুষ, এবং এটা তার পক্ষে একটু সহজ। কিন্তু একজন নারী যিনি তার স্বামীকে হারিয়েছেন, তিনি নারী হওয়ার কারণে এবং তিনি দুর্বল হওয়ার কারণে তুলনামূলক তিনি কিন্তু এত সহজে যে ঘুরে দাঁড়াবেন এটা তার পক্ষে কষ্টকর। এজন্যই শরীয়তের দিক নির্দেশনা হলো বিধবা অসহায় নারী যারা, তাদের যথাযথ সম্মান রেখে তাদের কাছে সহায়তা প্রদান করা, মুসলমানরা যেন তাদের কাছে সহায়তা পৌঁছায় দেয়। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিন নাহার আল কাইমিল লাইল। কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে, জিহাদ করলে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা দিন নফল রোজা রাখলে যে সওয়াব, কয়টা সওয়াবের কথা বললাম? তিনটা। জিহাদ করলে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা দিন নফল রোজা রাখলে যে সওয়াব, কোনো ব্যক্তি যদি বিধবা নারীকে সহায়তা প্রদান করে, তার কাছে সহায়তা পৌঁছায় দেয়, মুজাহিদের যে সওয়াব, সারা রাত নফল আদায়কারীর যে সওয়াব, সারা দিন রোজা রাখার যে সওয়াব, ওই বিধবাকে সহায়তা প্রদানকারীর আমল নামায় এই পরিমাণ সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। প্রিয় মুসলমান ভাইয়ারা, আমি আপনাদের সামনে সূরাতুল মাইদার দুই নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করলাম। আয়াত হাদিসকে সামনে রাখলে অর্থ দাঁড়ায় সহযোগিতা করা। কি করা? সহযোগিতা, মানুষের পাশে দাঁড়ানো।
এই আয়াত এবং এই হাদিস কেন আমি নিলাম? আমাদের দেশে হঠাৎ করে কয়েকটি অঞ্চল সম্পূর্ণ অপ্রস্তুতভাবে যেভাবেই হোক তাদের অঞ্চলগুলো হঠাৎ বন্যার পানিতে গাছপালা, ঘর বাড়ি সব ডুবে যায়। এমনও হয়েছে একজন বাজার করতে গেছে, বাজারটা নিয়ে আসার আসবে আসার সময় দেখে সব ডুবে যেতেছে। তো এই বানভাসী মানুষগুলো যারা, বন্যার্ত অঞ্চলগুলোর মানুষগুলো কত কষ্ট পাইতেছে, সেই মানুষগুলোর পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া মানুষ হিসাবে এবং বিশেষ করে মুসলমান হিসাবে আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য। এই দায়িত্ব কর্তব্য মুসলমানরা স্বতঃস্ফূর্তভাবে পালন করতেছে। সারা বাংলাদেশের সব জায়গা থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্বে অংশগ্রহণ করতেছে। আমি আশাবাদী গাজীপুর থেকেও গিয়েছে, যাচ্ছে এবং যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই যেন মানবতার সেবায় সব সময় কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আয়াত হাদিস সামনে রাখলে আপনাদের সামনে আজকের আলোচনার আলোচ্য বিষয় দাঁড়াবে মানব সেবা। কি সেবা? তাহলে আজকের আলোচনার শিরোনামটা সবাই নির্ধারণ করে ফেললাম। আজকের আলোচনার শিরোনাম কি ভাই? মানব সেবা। ভূমিকায় কয়েকটা কথা শুনি, এরপর মূল আলোচনায় যাই। আবু দাউদ হাদিসের কিতাব, এই কিতাবের চার হাজার নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাক্য তিনবার বলেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ-দীনা আন-নাসীহা, ইন্নাদ-দীনা আন-নাসীহা, ইন্নাদ-দীনা আন-নাসীহা। এক বাক্য তিনবার বলেছেন। বাক্যটির অর্থ আমরা সবাই মিলেমিশে যদি করি তাহলে আমাদের অনেক সময় পর্যন্ত এটা মনে থাকবে ইনশাল্লাহ। বলেন, অন্যের কল্যাণ কামনা করাই দিন।
অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন। আবার অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্যটি কয়বার বলেছেন? তাই আমরা অনুবাদটাও তিনবার করলাম। অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন। সহিহ বুখারীর বর্ণনা, সাতান্ন নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। নবীজির সাহাবী জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম এই শর্তে, আলা ইকামিস সালাহ, আমি নামাজ কায়েম করব, ওয়া ইতাইজ যাকাহ, আমি যাকাত আদায় করব, ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, আমি প্রত্যেকটা মুসলমানের কল্যাণ কামী হব। এই মর্মে আমি নবীর কাছে বায়াত হলাম। তাহলে নামাজ কায়েম করা আমার আপনার আমাদের সকলের দায়িত্ব, যাকাত আদায় করা আমার আপনার সকলের দায়িত্ব, যাদেরকে আল্লাহ যাকাত দেওয়ার তৌফিক দিবে। প্রত্যেকটা মুসলমানের কল্যাণ কামনা করা এটা আমার আপনার সকলের দায়িত্ব। এই দায়িত্ব যথাযথভাবে আল্লাহ পালন করার তৌফিক দান করেন। সহিহ মুসলিম ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস, দুই হাজার ছয়শো নিরানব্বই, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। বান্দা যতক্ষণ তার ভাইকে সহযোগিতা করবে, ভাইয়ের সাহায্যে এগিয়ে যাবে, ততক্ষণ ওই বান্দাকে আল্লাহ সাহায্য করতেই থাকবেন। আমি তার সহযোগিতায় এগিয়ে যতক্ষণ যাব ততক্ষণ আল্লাহ আমাকে সাহায্য করতেই থাকবেন। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর আমার তো সামর্থ্য নাই, তাই আমি দাঁড়াইতে পারতেছি না, কিন্তু হুজুর আমার সামর্থ্য হইলে আমি ঠিকই দাঁড়াইতাম। এরকম অনেক মানুষ আছে, সামর্থ্য নাই, কিন্তু তাদের এরকম মানসিকতা যে সামর্থ্য থাকলে আমি দাঁড়াইতাম। আপনারাও চিন্তা করবেন না, সামর্থ্য যাদের নাই, মুখ দিয়ে সুন্দর একটা কথা বলার তো সামর্থ্য আছে।
যারা সামর্থ্যবান তাদেরকে গিয়ে বলবেন, ভাইজান আমি তো সামর্থ্যের অভাবে ওই বানভাসী মানুষগুলার পাশে তেমন ভাবে দাঁড়াইতে পারি নাই, আমি মাত্র দশ টাকা দিছি বা বিশ টাকা দিছি, আপনার তো মাশাআল্লাহ কোটি কোটি টাকা, আপনিও যদি একটু সুন্দরভাবে তাদের পাশে দাঁড়াইতেন অনেক ভালো হয়। আপনি তাকে শুধু মুখ দিয়ে বললেন, আর আপনি বলার কারণে বাস্তব অর্থে উনি দুই তিন লাখ টাকা তাদের সাহায্যে দান করে দিছে। এই নিয়ে দান করে যে সওয়াব পেয়েছে, আপনি মুখ দিয়ে শুধু বলছেন, এই সওয়াব আপনাকে আল্লাহ দান করবেন। দলিল তিরমিজির বর্ণনা, ছাব্বিশশো সত্তর নম্বর হাদিস, দুই হাজার ছয়শো সত্তর। এই হাদিসের মধ্যে আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাহমিলুহু। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে বাহন চাওয়ার জন্য, বাহন, যেই বাহনের উপরে তিনি চড়বে। ফালাম ইয়াজিদ ইনদাহু মা ইয়াতাহাম্মালু, আল্লাহ নবী তাকে বাহন দেওয়ার মতো কোনো কিছু পায় নাই। নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বাহন প্রয়োজন, বাহনের ব্যবস্থা করে দেন। নবী তালাশ করে এমন কোন বাহন পায় নাই যে বাহনটা ওই ব্যক্তিকে দিতে পারেন, দেওয়ার মতো বাহন নাই। ফাদাল্লাহু আলা আখার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যদিও বাহন দিতে পারেননি, নবীজি বলে দিলেন, তুমি এক কাজ করো, অমুকের কাছে যাও, আমার কথা গিয়ে বলবা, দেখো তিনি কোনো বাহনের ব্যবস্থা করে দিতে পারেন কিনা। ওই ব্যক্তি তার কাছে গেছে, যাওয়ার পর বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে বলেছেন যে আপনার কাছে একটা বাহন চাওয়ার জন্য, আপনি চাইলে ব্যবস্থা করে দিতে পারেন। সত্যি সত্যি ওই লোক তাকে বাহনের ব্যবস্থা করে দিয়েছে। ফাআতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারা, বাহন নিয়ে লোকটি আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে আপনি বাহন আনার জন্য পাঠিয়েছেন তিনি আমাকে বাহন দিয়ে দিয়েছেন। নবীজি বললেন, ইন্না দাল্লা আলাল খাইরি কাফাইলিহি, মনে রাখবা, যে ব্যক্তি অন্য কাউকে কল্যাণের রাস্তা দেখা দেয়, ওই কল্যাণকর কাজটা ওই মানুষটা করলে যে সওয়াব, যিনি রাস্তা দেখা দেয় তাকেও আল্লাহ সেই সওয়াব দিয়ে দেয়।
আমি তোমাকে বাহন দেইনি, রাস্তা দেখাইয়া দিছি, ওখানে গেলে পেতে পারো। রাস্তা দেখানোর কারণে আল্লাহ আমাকেও সে সওয়াব দান করল। কি শিখলাম? নিজে যদি তেমন ভাবে সহযোগিতা করতে নাও পারি, মুখ দিয়ে অন্তত কাউরে বলতেও পারি, ভাই আমি পারি নাই, তুমি একটু দাও। এই বলার কারণে তিনি যদি সহযোগিতা করেন, আল্লাহ তাকে ওই পরিমাণ সওয়াব দান করবেন। এই গেল আজকের আলোচনার ভূমিকা। তাহলে আপনারা একটু কষ্ট করে বলেন তো, আজকের আলোচনার শিরোনামটা কি? মানব সেবা। হ্যাঁ, কি শিরোনাম? মানব সেবা। মানব সেবা সম্পর্কে আমরা ভূমিকা জানলাম। এখন আমরা বিস্তারিত আলোচনায় যাই। প্রথমে সংক্ষেপে দশটি কথা মনে রাখবেন। সংক্ষেপে বলি, এরপরে বিস্তারিত বলতেছি। মানব সেবার অনেকগুলো খাত আছে। আজকে আপনি আমি আপনাদের সামনে দশটি খাত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহি তাআলা। কয়টি খাত? দশটি। তাহলে আমি দশটি বলি, একদম মন দিয়ে শোনেন। মানব সেবার এক নম্বর খাত এতিমকে লালন পালন করা। দুই নম্বর, বিধবা নারীকে সহায়তা প্রদান করা। তিন, দুস্থ অসহায় দরিদ্র মানুষের সেবা নিশ্চিত করা। তিন। চার নাম্বার, যারা রোগী তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা। পাঁচ, প্রতিবেশীর খোঁজ খবর রাখা। বিশেষ করে বন্যা কবলিত মানুষ যারা এখন, এই মানুষগুলার তাদের যারা বড়লোক প্রতিবেশী আছে তাদের এখন দায়িত্ব কর্তব্য ওই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হলো তাদের প্রতিবেশী হিসাবে খোঁজ খবর নেওয়া। ছয় নম্বর, অনেক মানুষ কোটিপতি এই বন্যায় একদম শেষ হয়ে গেছে সব। ফেনীর এক লোকের আট কোটি টাকার মাছের ঘের শেষ, আট কোটি, একদম আট কোটি টাকা একদম শেষ। তো এটা তো খালি উনি বলছে দেখে আমরা জানলাম, আর যারা বলে নাই এমন তো অসংখ্য আছে। তো যারা ধনী আছে তারা তাদেরকে কর্জে হাসানা দিতে পারে, এটা ছয় নম্বর খাত, কর্জে হাসানা, ঋণ দেওয়া। সাত নাম্বার, ত্রাণ বিতরণ করা। আপনাদের এই এলাকাবাসীর কেউ যদি ত্রাণ নিয়ে যান, মেহরবানি করে ত্রাণ না লিখে লিখবেন হাদিয়া বিতরণ। কি লিখবো আমরা ইনশাল্লাহ? হাদিয়া বিতরণ। হ্যাঁ। আট নাম্বার, শরণার্থী যারা তাদেরকে আশ্রয় প্রদান করা। বন্যায় ঘর ডুবে গেছে, বাড়িঘর ডুবে গেছে, যতদিন বাড়িঘর না হবে ততদিন তাদের নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করে ওই নিরাপদ বাসস্থানে রাখা। এরপর তাদের ওই ঘর বাড়িগুলার ব্যবস্থা আমি আপনি আমরা করতে হবে। করার পর তারপর ওই আশ্রয় কেন্দ্র থেকে তার ঘরে তাকে নেওয়ার ব্যবস্থা করা। আট নাম্বার। নয় নাম্বার, সুস্থ শরীরে রক্তে কোনো সমস্যা না থাকলে স্বেচ্ছায় রক্তদান করা।
দশ নাম্বার, এই যে মাশাআল্লাহ, সমাজ কল্যাণমূলক কাজ করা, এটার নাম কি? ইসলামী যুব সমাজ কল্যাণ। তো এই সমাজ কল্যাণমূলক কাজ করা, এগুলো দশ নাম্বার খাত। সমাজ কল্যাণমূলক কাজ এটা এককভাবেও করা যায়, সাংগঠনিকভাবেও করা যায়। বাকি বর্তমান পরিস্থিতিতে এককভাবে না করে সাংগঠনিকভাবে করা, এটাই সুন্দর হবে, এটাই উত্তম হবে। প্রিয় ভাইয়েরা, কয়টা খাত বললাম? দশটা। এর মধ্যে এক নাম্বার, এতিমকে সহায়তা প্রদান করা, এতিমের লালন পালন করা। সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদাচরণ করবা। ওয়াদিল কুরবা, নিকটাত্মীয়দের প্রতি সদ্ব্যবহার করবা। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে সদ্ব্যবহার করবা। ওয়াল মাসাকিন, অসহায় দুস্থ দরিদ্রদের সাথে সদ্ব্যবহার করবা। এই জায়গায় দেখেন নিকটাত্মীয়র পরের খাতটার কথাই এসে গেছে এতিম, অসহায়ের লালন পালন করা। সূরা বাকারার দুইশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। নবী, তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। নবী আপনি বলে দেন, তোমরা যেই উত্তম জিনিসগুলা খরচ করো, তোমরা যেই ভালো মাল খরচ করবা, এই খরচের খাত এক নাম্বার ফালিল ওয়ালিদাইন, পিতামাতার জন্য খরচ করবা। দুই নাম্বার ওয়াল আকরাবিনা, এতিমদের নিকটাত্মীয় যারা তাদের জন্য খরচ করবা। ওয়াল ইয়াতামা, এতিমদের জন্য খরচ করবা। ওয়াল মাসাকিন, অসহায় যারা তাদের জন্য খরচ করবা। ওয়াবনিস সাবিল, পথিক মুসাফির, সে যদি সফরে বের হয়ে হঠাৎ তার টাকা পয়সা শেষ হয়ে যায়, তাকে তোমরা এই টাকা দিয়ে সহায়তা প্রদান করবা। এখানে এতিমের কথা আসেনি, তো এই আয়াতেও এতিমের কথা আল্লাহ বললেন। দেখবেন মা বাবা আত্মীয়, এরপরে আল্লাহ এতিমের কথা বলছে।
বিপরীত দিকে বন্যা পরবর্তী সময়ে এমন এমন এতিম পাওয়া গিয়েছে, যাচ্ছে, যাবে, যেই এতিমের মাও হারিয়ে গেছে, বাবাও হারিয়ে গেছে, ভাই বোনও হয়তো মারা গেছে। এই এতিমকে মানুষ লালন পালন করবে। এর মধ্যে কিছু এতিম এমন থাকবে যার বাবা বা অনেক টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, জমা আছে। এখন স্বাভাবিকভাবেই এই টাকা পয়সার মালিক কে হবে? ওই শিশুটা। তো এলাকার কিছু হুমলা চুমলা নেতা কি করে জানেন? সুযোগের অসৎ ব্যবহার করার জন্য এই এতিমের দায়িত্ব নেয়। কেন নেয়? টার্গেট হলো ভবিষ্যতে ছলে বলে কৌশলে ফুসলিয়ে কিছু হাতায় নিতে হবে। এই ব্যাপারে আল্লাহ কঠিন হুঁশিয়ারি দিছে সূরা নিসার দশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ তাআলা বলেন, যারা এতিমের সম্পদ ভক্ষণ করে পেটের মধ্যে ঢুকায়, তারা পেটের মধ্যে আগুন ঢুকায়, তারা পেটের মধ্যে আগুন খায়, সত্তর চারা জাহান্নামে প্রবেশ করবে, প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। তাহলে এক অংশ আমি বলি, বাকি অংশ আপনারা বলেন তো, যারা এতিমের সম্পদ পেটে ঢুকায় তারা পেটে কি ঢুকায়? যারা এতিমের সম্পদ খায় তারা পেটে কি খায়? আগুন। তো এটা যে শুধু বন্যা কবলিত এতিম এমন না, আশেপাশে এরকম এতিম পাবেন যে এতিমের পিছনে অনেকে কাজ করে, এতিমের মাথায় হাত বুলায়, হেরে লালন পালন করে, এই নিয়তে কিছু করা যায় কিনা দেখি। এবার আমার এই দুই আঙ্গুলের দিকে তাকান, দেখেন মাঝে একটু ফাঁকা রাখছি, দুই আঙ্গুল হালকা ফাঁকা, দেখছেন সবাই? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো চার নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যমা এবং তর্জনী আঙ্গুল এইভাবে ইশারা করে মাঝে একটু ফাঁকা করে বললেন, আমি এবং এতিমের অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে থাকবো। তাহলে এতিমের অভিভাবক আর নবীজি পাশাপাশি জান্নাতে থাকবে। মুসনাদে আহমদ হাদিসের বিশাল বড় একটা কিতাব, এই কিতাবের উনিশশো পাঁচ নম্বর হাদিস, এক হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من ضم يتيما بين أبوين مسلمين حتى يستغني عن وجبت له الجنة البتة।
আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি এমন কোন এতিমকে লালন পালন করে যে এতিম তার মুসলিম বাবা হারিয়েছে, মুসলিম মা হারিয়েছে, একজন এতিম তার বাবা হারিয়েছে, সেও মুসলমান, মা হারিয়েছে, তিনিও মুসলমান, এর মানে মুসলিম বাবা মুসলিম মা হারা কোন এতিমের লালন পালন যদি আপনি করেন, কতদিন? হাত্তা ইয়াস্তাগনিয়া আন, এতিম যতদিন পর্যন্ত চলতে না পারবে, স্বাবলম্বী না হবে, ততদিন পর্যন্ত যদি মুসলমান বাবা মা হারা এতিমকেও লালন পালন করে, নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা, তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়, অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। এতিম লালন পালন করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনা শিরোনাম জানি কি ভাইয়ারা? কয় নাম্বার খাত গেল? এক নম্বর এতিম। দুই নম্বর খাত মনে আছেন? বিধবা অসহায় যারা, তাদেরকে সহায়তা প্রদান করা। বন্যা পরবর্তী সময়ে এমন নারী পাওয়া যাবে যারা তার স্বামী হারিয়েছে, আবার এমন পুরুষও পাওয়া যাবে যিনি তার স্ত্রীকে হারিয়েছেন। তো আমরা আল্লাহর কাছে আশাবাদী ইনশাআল্লাহ একজন পুরুষ চেষ্টা করে ইনশাআল্লাহ আবার ঘুরে দাঁড়াবে, একজন পুরুষ, এবং এটা তার পক্ষে একটু সহজ। কিন্তু একজন নারী যিনি তার স্বামীকে হারিয়েছেন, তিনি নারী হওয়ার কারণে এবং তিনি দুর্বল হওয়ার কারণে তুলনামূলক তিনি কিন্তু এত সহজে যে ঘুরে দাঁড়াবেন এটা তার পক্ষে কষ্টকর। এজন্যই শরীয়তের দিক নির্দেশনা হলো বিধবা অসহায় নারী যারা, তাদের যথাযথ সম্মান রেখে তাদের কাছে সহায়তা প্রদান করা, মুসলমানরা যেন তাদের কাছে সহায়তা পৌঁছায় দেয়। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিন নাহার আল কাইমিল লাইল। কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে, জিহাদ করলে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা দিন নফল রোজা রাখলে যে সওয়াব, কয়টা সওয়াবের কথা বললাম? তিনটা। জিহাদ করলে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা দিন নফল রোজা রাখলে যে সওয়াব, কোনো ব্যক্তি যদি বিধবা নারীকে সহায়তা প্রদান করে, তার কাছে সহায়তা পৌঁছায় দেয়, মুজাহিদের যে সওয়াব, সারা রাত নফল আদায়কারীর যে সওয়াব, সারা দিন রোজা রাখার যে সওয়াব, ওই বিধবাকে সহায়তা প্রদানকারীর আমল নামায় এই পরিমাণ সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দেয়।
বিধবাকে সহায়তা প্রদান করা জিহাদের সওয়াব, বিধবাকে সহায়তা প্রদান করা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব, বিধবাকে সহায়তা প্রদান করা সারাদিন নফল নামাজ পড়ার সওয়াব। আল্লাহ আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। এগুলো দুই নাম্বার খাত। মানব সেবার তৃতীয় খাত, দুস্থ অসহায় মানুষগুলার পাশে দাঁড়ানো। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সবাই একবার আলহামদুলিল্লাহ পড়েন। এরপরে বলতেছে, যে কোনো দুর্যোগে আমরা দেখেছি ইতিহাস সাক্ষী, সর্ব সবাই আসে যে সর্বপ্রথম ওলামায়ে কেরাম আসে। যে কোনো দুর্যোগে সর্বপ্রথম ওলামায়ে কেরাম এগিয়ে আসে। তবে এইবারের বন্যায় আমার কাছে মনে হলো ওলামায়ে কেরামের পাশাপাশি সারা বাংলাদেশ এক হয়ে গেছে। সারা বাংলাদেশ। আমার কেন জানি মনে হইতেছে এবার এই বন্যাকে কেন্দ্র করে সারা বাংলাদেশকে আল্লাহ এক বানায় দিচ্ছে, এবং কেমন যেন এমন বার্তা দিচ্ছে, ভবিষ্যতে এ দেশ নিয়ে কেউ যদি ষড়যন্ত্র করে আমরা সারা বাংলাদেশের সবাই এখন এক হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এই জন্য এ দেশ নিয়ে ষড়যন্ত্র করতে হলে দশবার ভাবতে হবে। ভবিষ্যতে ষড়যন্ত্র করতে হলে বলে দিবেন আমরা সবাই মিলে একটা বাংলাদেশ। আপনারা লক্ষ্য করে দেখবেন আলেমদের পাশাপাশি ছাত্ররা, হিন্দুরা, বৌদ্ধ, খ্রিস্টানরা পর্যন্ত দান করতেছে। এরকম এক হয়ে গেছে বাংলাদেশ, অতীতে আপনি পাবেন না। এই বাংলাদেশের একতা যদি থাকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই একতাবদ্ধ জাতি একদিন বলবে এদেশে আরো শান্তির জন্য রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। কি চাই? প্রশ্ন হতে পারে কেন? বললাম তো বিধর্মী যারা তারাও একদিন বলবে হুজুর ইসলাম কায়েম হয়ে গেলে মনে হয় আমরাও শান্তিতে থাকবো, তারা বলবে। এটাই বাস্তবতা। কোন দেশের রাষ্ট্র ধর্ম যখন ইসলাম হয়ে যাবে, court, high court, supreme court, সংসদ যখন কোরআন অনুযায়ী চলবে এবং অমুসলিম কলিগ যারা আছে আপনাদের, তাদেরকে বুঝান যে ইসলাম কায়েম হয়ে গেলে আমরাও শান্তিতে থাকবো, তোমরাও শান্তিতে থাকবা। একমাত্র ধর্ম ইসলাম, যে ইসলাম ধর্ম মুসলমান সহ অন্যান্য সমস্ত জাতি বর্ণ সবার শান্তি নিরাপত্তা নিশ্চিত করে যেই ধর্ম, এটার নাম ইসলাম। এই কথাটা না সবাইকে আপনি রাস্তায় হেঁটে হেঁটে বলবেন, আপনার হিন্দু প্রতিবেশীকে বলবেন যে ভাই ইসলাম যদি কায়েম হয়ে যায় দেশে তোমরাও শান্তিতে থাকবা, তোমাদের উপর যদি আঘাত আসে ইসলামের মানুষগুলো সর্বপ্রথম এই আঘাত মোকাবেলা করবে। মন্দির পাহারা দিছে কারা? মুসলমানরা। বাস আলেমদের ঠিক আলেম সহ সবাই বাস বলবেন মুসলমানরা। মন্দির পাহারা দিছে কারা? মুসলমান।
এই যে মুসলমানরা এই কাজগুলা করছে, এই জন্য এদেরকে বুঝাবেন যে পাশে দাঁড়ানো মানে জান্নাতের ঘাঁটি অতিক্রম করা। সুবহানাল্লাহ। সূরা বালাদের চোদ্দ থেকে ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি আপনার উম্মতকে জানায়া দেন, জান্নাতের ঘাঁটি যদি তারা অতিক্রম করতে চায় কিছু আমল করা তাদের দরকার। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, ক্ষুধার দিনে যেন মানুষকে তারা খাওয়ায়। ইয়াতীমান যা মাকরাবা, এতিমকে যেন তারা খাওয়ায়। মাকরাবা যা মাকরাবা, নিকট আত্মীয়কে যেন খাওয়ায়। আও মিসকিনান যা মাতরাবা, ভুলুণ্ঠিত অভাবগ্রস্ত মানুষগুলাকে যেন তারা খাওয়ায়। এতিমকে খাওয়ানো, ক্ষুধার্তকে খাওয়ানো, ভুলুণ্ঠিত অভাবগ্রস্ত মানুষকে খাওয়ানো, আল্লাহ তাআলা বলেন এর অর্থ হলো তুমি জান্নাতের ঘাঁটি অতিক্রম করেছো। বিপরীত দিকে অসহায়দের পাশে যদি আমরা না দাঁড়াই, আপনারা দাঁড়ানোর অর্থ হলো আপনি যে ওখানে যেতে হবে এমন না, আপনি এখান থেকে সহযোগিতা পাঠিয়ে দেন, বাস এটাই দাঁড়ানো। যদি অসহায়দের পাশে না দাঁড়াই, আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ নম্বর আয়াতে বলে, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, আচ্ছা কি ব্যাপার, তোমরা জাহান্নামে কেন, কোন জিনিস তোমাদেরকে সাকর নামক জাহান্নামে প্রবেশ করাইলো? তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না তাই জাহান্নামে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দরিদ্র মানুষদেরকে খাওয়াইতাম না, অসহায় মানুষগুলাকে খাওয়াইতাম না, ক্ষুধার্ত মানুষগুলাকে খাওয়াইতাম না। এলাকার মধ্যে অনেক মানুষ আছেন আপনারা যারা আলেমদেরকে দাওয়াত দিয়ে সুন্দর সুন্দর খাবার খাওয়ান, কোটিপতি আত্মীয়দেরকে দাওয়াত দিয়ে খাবার খাওয়ান, ক্ষুধার্ত মানুষকে কয়দিন দাওয়াত দিয়ে খাওয়াইছেন? কারে ক্ষুধার্ত? যেমন মনে করেন আমারা দাওয়াত দিবে, আইটেম না হয় বিয়াল্লিশটা করবে, কথার কথা। একজন কোটিপতি আত্মীয়কে দাওয়াত দিছে, অনেক আইটেম। আজকে আমরা এখানে যারা আমাদেরকে দাওয়াত দিলে অনেক আইটেম হবে, তো একজন ক্ষুধার্তকে দাওয়াত দিয়ে কয়দিন আপনি এরকম সুন্দর আইটেম করছেন? এই জন্য আমি আপনাদেরকে বলি, আলেমদেরকে মাশাআল্লাহ দাওয়াত দেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে না চুপে চুপে কিছু অসহায় এতিম অথবা ক্ষুধার্ত ভিক্ষুক তাদেরকে কানে কানে বলবেন, পরিচিত দেখবেন আপনাদের এলাকা ভিক্ষা করতে আইসা ঘরের দরজায় বসে থাকে, তখন কি করি আমরা, ঘর থেকে একটা প্লেট দিয়ে ভাত দিই মাঝে মাঝে, নাও নাও খাও। এই জাতীয় ভিক্ষুকদেরকে মাঝে মাঝে বলবেন, আগামী শুক্রবার জুমার নামাজের পরে তোমার পুরা পরিবার আমার বাড়িতে দাওয়াত।